সো গাইস, এখন যাচ্ছি, এখন বড়বাজার যাচ্ছি, একটা বাজে। তো বড়বাজার আজকে একটা জায়গায় যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করা হবে, ঠিক আছে? সো এই যে চলো এখন এক নম্বর যাব, সেখান থেকে বড়বাজার যে বাস সেটাতে উঠবো, বাস তারপর তো বাকিটা তোমরা জানোই। তো বন্ধুরা আমরা কিন্তু এসে গেছি বড়বাজার, আর এখন আমরা একটা জিনিস খুঁজছি, তো সেটা খুঁজতে খুঁজতে কিন্তু আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে, তো এখন আমরা খাবো। তো চলো তোমাদের দেখাই যে আমরা আজকে কি খাবো বড়বাজারে। অলমোস্ট খাওয়া কমপ্লিট। মিষ্টিটা একদম গরম ছিল। দোকানটা অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা দোকান, দেখেই বুঝতে পারছো তোমরা। আর একদম মানে বাগরি মার্কেটের পাশেই দোকানটা রয়েছে। তো আমরা এখান থেকে গোলাপ জামুন আর লচ্ছি খেয়ে নিয়েছি, সাথে সিঙ্গারাও খেয়েছি। তো এখন মোটামুটি কিছু দূর যেতে পারবো, ভালোই চলবে এখন। তো যাই হোক, এখন আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের কাজে। তো যে জিনিসটা অ্যাকচুয়ালি এখানে আমরা খুঁজছি, তো সেটাই মানে <laughs> বলতে পারো খুঁজছি, বিভিন্ন মার্কেটে খুঁজছি, অ্যাকচুয়ালি এক্সাক্ট কোথায় কোন মার্কেটে পাওয়া যায়। হ্যাঁ, এটা কিন্তু আমাদের দোকানের কোনো জিনিস নয়, এটা হচ্ছে একটা মানে একজনের <laughs> জিনিস যে আমাকে বলেছে মানে আনার জন্য, হ্যাঁ রিকোয়েস্ট।
অন রিকোয়েস্ট।
সো সেই রকম আর কি সেম টু সেম কোথায় পাওয়া যায় প্রোডাক্ট, তো সেটাই অ্যাকচুয়ালি খুঁজছি। তো এটা হচ্ছে আমরা যে ঢুকেছি, এটা মেবি বাবরি মার্কেট, বড়বাজার বাবরি মার্কেটের ভেতরে আমরা ঢুকেছি। তো এই মার্কেটটা কিন্তু বাগরি মার্কেট, আচ্ছা সরি সরি বন্ধুরা, <laughs> যাই হোক নামগুলো আমার কাছে উল্টোপাল্টা লাগে।
বাগড়ি।
তো এইদিকে কিন্তু ধ্রুবর বাবা আশেপাশে বারবার তাকাচ্ছে আর দেখছে যে পাওয়া যায় কিনা, যদিও এই দোকানগুলোতে সেটা পাওয়া যাবে না। তো আমরা কিন্তু মানে লোকের থেকে ঠিকানা নিয়ে বা জিজ্ঞেস করে করে যাচ্ছি, বা মোবাইলে ফটো তোলা রয়েছে সেই ফটোটা দেখিয়ে দেখিয়ে যাচ্ছি যে এই ধরনের প্রোডাক্ট অ্যাকচুয়ালি কোথায় পাওয়া যায়। এই হচ্ছে যেমন
পারফেক্ট তো কেউ বলতে পারছে না।
ওটাই, যেমন আমিও কিন্তু বললাম ধ্রুবর পাপাকে যে জিজ্ঞেস করে নাও, সো কি আর পাওয়া যায় বন্ধুরা। সো হ্যালো বন্ধুরা, welcome to my channel, please everybody like comment and share করবেন, পাশে থাকবেন। আজকে তো আমরা বড়বাজার গিয়েছিলাম, তো বড়বাজারে গিয়ে অনেক কিছুই কেনাকাটা হয়েছে। তো একটা মাল ছিল যেটা আমাদের খুব নেসেসারি একটা জিনিস, তো সেটা আমরা মানে কি বলবো পাইনি। তো কালকে যাওয়ার কথা বলেছে, তো কাল আবার যাচ্ছি আমরা ধ্রুবর পিসি বাড়ি। তো ধ্রুবর পিসি বাড়ি থেকে কি বলতো বড়বাজার বেশি একটা দূরে নয়, তো ভাবলাম আমরা যখন বেরোচ্ছি যাচ্ছি, তো এই ফাঁকে আমরা বড়বাজারে যাব, কারণ মানে খুব প্রয়োজন সেটা। তো তাই তোমাদের বলছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, পুরো বড়বাজারের ব্লগটি তোমাদের সামনে আসছে। তো গাইস আমরা কিন্তু অলমোস্ট ঘুরতে চলে এসেছি। তো ঘুরতে এসে এখন আবার ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? আর সেটা হচ্ছে আমরা যাচ্ছি এখন বড়বাজার। আর বড়বাজার কিন্তু আমাদের এখান থেকে নয়, পাইকপাড়া থেকে যাচ্ছি। আর এখন ওয়েট ফর বাস। ওকে, তো গাইস এই জায়গাটা হচ্ছে তোমরা সবাই চিনো রবীন্দ্র সেতু, চলো মানে হাওড়া সেতু, ভীষণ সুন্দর। এদিকে দেখো লেবু, ধ্রুবর পাপার একটা করে প্রতিদিন লাগে, সকালবেলা খালি পেটে খায় লেবু। তো বন্ধুরা এখন আমি আমরা এসেছি মানে বড়বাজারই একটি স্টোনের দোকানে। সো এই দোকানটার নাম হচ্ছে অপেরা জেমস। তো এখান থেকে হচ্ছে আমি এই পলা নেব, কারণ আমার ডান হাতে থাকে, আমি সবসময় পরে থাকি। তো মানে পাথরটা কি বলতো ক্ষয় হয়ে গেছে, কারণ অল টাইম তো কাজকর্ম করি, তো ডান হাতে থাকলে যেটা হয়, তো যার কারণে এখান থেকে একটা পলা কিনে নেব।
আপনি এখানে না আমাকে একটু রিভিউ দিয়ে দিন না, অপেরা জেমস গুগলে রিভিউ দিয়ে দিন না।
এই দুটোর মধ্যে কোন এই দুটোর মধ্যে
আগে যাই। অপেরা জেমস, অপেরা জেমস সব পাওয়া যাবে, সব সব অপেরা জেমস।
ঠিক আছে। তো আমার অলরেডি দুটো পলা পছন্দ হয়ে গেছে, তো আমি দুটোই নেব। অ্যাকচুয়ালি আমার একটু লম্বা টাইপের কেনার ইচ্ছে ছিল, সো সেরকম পেয়ে গেলাম, তাই নিয়ে নেব।
चलिए चलो चलो आपको छोड़िए दिखाइए तो अढ़ाई सौ पाँच सौ देना पड़ेगा।
कितना रत्ती लगेगा?
कितना लगेगा उसको?
তো তুলনামূলকভাবে এই দোকানে কিন্তু একটু প্রাইসটা আমি কম পেয়েছি। তো এক্স্যাক্ট কত হয়েছে সেটা অ্যাকচুয়ালি বলবো না। আর এখানে কি বলতো সব ধরনেরই পাওয়া যায়। সো আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে নিলাম।
মালিককে দেখাবো, উনি মালিক আছেন।
তো এখান থেকে আমরা কিছু খেলনার জিনিস নিয়ে নিলাম বড়বাজার ঢুকেই। তখন হচ্ছে আমার ছেলের জন্য চশমা কিনে দেখলাম, বাট পাইনি।
হ্যাঁ, ওই যে ওনার একটা চ্যানেল রয়েছে ছোটখাটো।
তো আমি আরও দেখছি অ্যাকচুয়ালি শপের জন্য আরও কোনো খেলনা নেওয়া যায় কিনা বা নতুনত্ব কিছু আছে কিনা। একটা তো পার্সোনাল কাজে এসেছিলাম, তারপরে একটু দেখছি যদি হয় তাহলে একসাথে দুটো কাজ হয়ে যাবে। তো আমাদের মোটামুটি হয়ে গেছে কেনাকাটা, আরও এখন হাঁটছি, আহ দেখি টুকটাক আর কি কেনাকাটা করা যায়, বুঝেছো? আমাদের মেহেদি রয়েছে না, এখন আছি গাড়ির দোকানে, ঠিক আছে? একটা খেলনার দোকান রেখে এখন আরেকটা খেলনার দোকানে এসেছি, তাও দেখাচ্ছি। তো এই দোকানটা এর আগেও আমরা মাল নিয়েছি, বাট অনেক নতুন মাল উঠেছে। বেশ কয়েকদিন ধরে আমাদের অ্যাকচুয়ালি আসা হয় না, সো এসে দেখলাম যে অনেক মাল উঠেছে। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখবো আর যা যা পছন্দ হয় কিনবো। আমি দোকানটার বাইরে দাঁড়িয়ে রয়েছি আর ধ্রুবর পাপা অলমোস্ট মানে ভেতরে ঢুকে গেছে। কি বলতো, যেহেতু আমার ব্যাগ রয়েছে তাই আমি বাইরে দাঁড়িয়েছি। তো এখানটায় দেখতে পাচ্ছ মানে অনেক খেলনা, অনেক অনেক আইটেম, তো কোনটা থেকে কোনটা নেবে। আর বড়বাজার এই দোকান থেকে আমরা আজকে নই, মানে যখন থেকে আমাদের টয় শপের বিজনেসটা শুরু হয়েছে তখন থেকে আমরা এই দোকান থেকেই মালামালটা অনেক বেশি নেই। আর এই দাদার সঙ্গেও আমাদের খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। আর অন্যান্য দোকানের মতো নয় যে মানে বারো পিসই নিতে হবে, সো আমরা আমাদের কোয়ান্টিটি মতো জিনিস নিতে পারি। সেই সুসম্পর্কটা দাদার সঙ্গে আমাদের রয়েছে। তো যাই হোক, এখান থেকে মেনলি আমরা নেব হচ্ছে কিছু কার, তো বড় বড় কিছু গাড়ি আমরা নেব যেগুলো ধ্রুবর পাপা অলমোস্ট মানে পছন্দ করে রেখেছে আর উনি আমাদের প্যাকিং করে দেবে। তো আমাদের কিন্তু খেলনার আইটেম মোটামুটি কেনা শেষ। তো আমরা এখন ওই জায়গাটা পার হয়ে এসেছি।
বাড়ি ফেরার বাড়ি ফেরার পালা। তো
হ্যাঁ, এখন বাড়ি ফেরার পথে এখান দিয়ে যাব, আর যা মনে করো চোখে পড়বে সঙ্গে আমরা একটা স্লিপ অ্যাকচুয়ালি লিখে নিয়েছি যে কী কী আমাদের দোকানে কম আছে বা ধরো নেই, তো সেই সব টাইপের কিছু যদি চোখে পড়ে তো নিয়ে নেব।
চোখে পড়বে
আর ধ্রুব কী বলো তো, ওর পিসির বাড়িতে মানে একা রয়েছে, <laughs> তো একটু তাড়াহুড়ো করেই যেতে হবে। আবার এই বড়বাজার থেকে গিয়ে ওর পিসির বাড়িতে যখন যাব সেখান থেকে আবার আরেক জায়গায় যাওয়া আছে, তো এখান থেকে আমরা কিছু হেয়ার ব্যান্ড কিনে নেব। তো দেখি কোনটা পছন্দ হয়। আর এখানে এসেছি অ্যাকচুয়ালি রিবন কেনার জন্য, ধ্রুবর পাপা মালা বানাবে, তো সেটার জন্য যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিচ্ছি। তারপর এখন এখান থেকে আবার ধ্রুবর জন্য আমি একটা কি বলে বইয়ের যে মলাট লাগানো হয় তো সেই রকম একটা, হ্যাঁ কভার সাথে স্টিকার, তো যেহেতু এলাম তো তাই আর কি ধ্রুবর জন্য কিনে নিলাম।
কাভার লাগানোর জন্য, বুক কাভার।
এখন ওয়েট ফর বাস দাঁড়িয়ে রয়েছি, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেল, তো দেখি এখন কতক্ষণে বাস আসে। টাটা, বাই বাই। সবাই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে।